টিকিটের মূল্য কি 30 টাকা সব জায়গাতেই?
জি জি, 30 টাকা করে ফিক্স 30।
হ্যাঁ, আপনাদের এখানে শুনতে পারলাম কি
শুধুমাত্র বাম্পার কারে ডবল টিকিট একজনের, ডাবল টিকিট।
একজনের ডাবল টিকিট, কারণটা কি?
এটা কাছে কারণ ভিআইপি গাড়ি এটা, এবং রেট বেশি এবং ওটা খরচটা বেশি।
বলছি ওটা কি খরচ এসি আছে নাকি?
না, এসি নাই কিন্তু, বাট ওটা খুব মানে দামি একটা জিনিস। যেরকম হচ্ছে রিক্সা চলে একটা ভাড়া, প্রাইভেট কারে চলে একটা ভাড়া, ঠিক সেই জিনিস এটাকে।
ও ফাইন, তাই না?
জি জি জি, ওটা প্রাইভেট কার।
তার মানে কি ওটা প্রাইভেট কার আর এগুলো হচ্ছে সম্পূর্ণ রিক্সা?
না না, এগুলো হচ্ছে, এগুলো দামি।
না না, আপনি বলছেন কিন্তু আপনি কিন্তু বলছেন কি প্রাইভেট কার রিক্সা, এটা বলছেন না?
না না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তার মানে এগুলো সব রিক্সা।
না রিক্সা না, এগুলো হচ্ছে যেমন ট্রেনের কথা আপনি ধরেন, একটা ট্রেনে উঠলে যে প্রাইস দেখা যাচ্ছে 250 টাকা তোমার ঢাকা পৌঁছেছে, হয়তো 400 টাকা ঢাকা পৌঁছে।
আচ্ছা আচ্ছা,
আর প্রাইভেট কারে গেলে কিন্তু অন্তত 4-5 হাজার টাকা লেগে যাচ্ছে।
জি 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 জি।
একটা ট্রেন কিন্তু 1.5 কোটি টাকা কেনা, ওটা হচ্ছে প্রায় 40 কোটি টাকার কাছাকাছি।
আচ্ছা ভাই, এখানে কত দেন?
আর একটা প্রাইভেট কার মাত্র ধরেন বুঝতে পারতেছেন 10 লক্ষ টাকা, তারপরে বেশি আছে।
না প্রাইভেট কারণ না, 10 লক্ষ না, তারপরও বেশি আছে। কারণ আমরা আসল কথা হচ্ছে ভুল ধারণার মধ্যে আছি।
ঠিক ওই জিনিসের মধ্যে ট্রেনটা ওরকম।
একটা কারোর দামও কিন্তু প্রচুর দাম। এখন দেখেন একটা বাইকের দামও কিন্তু 5-7 লাখ একটা কার কিনা যায়। এটা বাইকও আছে না যেটা কার কিনা যায়। আপনি এখানে কতদিন আছেন?
আমি প্রায় এখানে 3 বছরের মতো আছি।
3 বছর, আলহামদুলিল্লাহ, অনেক দিন থেকে তো আছেন। আচ্ছা, ভালো থাকবেন। বাবু ওয়ান, আসসালামু আলাইকুম ম্যাডাম। ম্যাডাম কোথা থেকে আসছেন আপনি?
আমি এসেছি বগুড়া থেকে।
বগুড়া কোন জায়গা?
বগুড়া তিন মাথা রেলগেট।
তিন মাথা রেলগেট, খুব ভালো জায়গা। আপনাদের তো সপ্তপ্রদীপে লাল চায়ের জন্য কে আপনাদের বগুড়াতে আমি ছিলাম, এই জন্য বললাম, লাল চায়ের জন্য বিখ্যাত না?
হ্যাঁ।
আপনি কি ফ্যামিলি সহ আসছেন?
হ্যাঁ, ফ্যামিলি সহ।
কে কে আসছেন?
আমার আব্বু, আম্মু, আমার ছোট বোন, ভাগ্নি, মামি আর আমার ছেলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি ম্যারিড নন ম্যারিড?
ম্যারিড, এই যে আমার বাচ্চা।
আচ্ছা, তো ইনার কথা আগে বলছেন না, কারণ বাচ্চা নিয়ে আসছি।
হ্যাঁ। হ্যাঁ, বাচ্চা নিয়ে এসেছি।
কেমন লাগছে এই আব্দুল জলিল শিশু পার্কটা, কেমন লাগছে আপনার কাছে?
হ্যাঁ, ভালো লাগতেছে।
ভালো লাগছে।
হ্যাঁ।
আপনি কখন আসছেন?
আমরা হচ্ছে তো এক আধ ঘন্টা হবে।
এক আধ ঘন্টা। এটা কি শেষ রাইড?
না, আমি তো উঠিনি, আমার বাচ্চাই উঠবে।
আচ্ছা, ও আপনি শুধু সিট ঘিরে রাখছেন।
বসে আছি, হ্যাঁ।
হ্যাঁ, তাহলে ভালো লাগছে, পরিবেশটা ভালো।
হ্যাঁ।
নগর মধ্যে কি কি পার্ক আছে?
ডানা পার্ক আছে, শখের পল্লী আছে, আর এই পার্ক।
আচ্ছা, এই পার্ক আছে। আচ্ছা,
আর আমি তো যাইনি, ওগুলা বলতেও পারতেছি না।
আর কোনো জায়গায় যান নাই। তার মানে নিঃসন্দেহে আব্দুল জলিল শিশু পার্ক প্রাকৃতিক ঘেরা সৌন্দর্যের জন্য পরিবেশ নিয়ে যে কেউ আসতে পারে। ওকে, ভালো থাকবেন।